শাপলা প্রতীক আমরা প্রতীক হিসেবে চেয়েছি এটা গত বছরের ঘটনা এবং প্রতীক হিসেবে আমরা চাইতে পারি এটা এর গত বছর নাই পার্টি হওয়ার পরই এটা আমরা মেসেজ দিয়েছি এবং যখন বলেছি তখন কিন্তু এটার ব্যাপারে কোনো আপত্তি জানানো হয় নাই যখনই আমরা পদযাত্রা থেকে আসলাম তারপর থেকে এই বিষয়টা শুরু হয়েছে পদযাত্রার চলাকালীন মানে পনেরো দিন পরেই আমরা খবর পেলাম যে সাপলা প্রতীক না দেওয়া হতে পারে এবং এটা কেন বলেন তো পুরো পদযাত্রায় প্রথম পনেরো দিন সাপলা প্রতীক নিয়ে যেই পরিমাণ মানুষের উচ্ছ্বাস দেখা গেছে এটা নজিরবিহীন ইভেন যেদিন আমরা প্রথম অফিসিয়ালি সাপলা প্রতীক চাইলাম এবং যে নিবন্ধনপত্রগুলো জমা দিলাম কাগজপত্র সেদিন পুরো ফেসবুক মানে একদম ভেসে গেছে মানে সোশ্যাল মিডিয়া পুরোপুরি কাভার্ড আপ ছিল উইথ সাপলা এটার একটা কারণ এটা খুবই জনপ্রিয় ইটসেলফ একটা জনপ্রিয় সিম্বল এটা শুধুমাত্র রাষ্ট্রীয় প্রতীক হিসেবে বিবেচনা করলে তো হবে না তার এই যে সাপলা ফুলের যে নমনীয়তা এবং তার যে সহজলভ্যতা এবং তার যে যে কোনো জায়গায় বেঁচে থাকার অ্যাডাপ্টেবিলিটি এটার কারণেই সে মানুষের মনে জায়গা করে নিয়েছে বাংলাদেশের মানুষও তো এমন তা আমরা যখন এইটা চাচ্ছি এবং আমার পার্টির সাথে এটা অনেক বেশি কনসেপচুয়ালি রিলেট করে এবং যখনই আমরা এটা চাইলাম এবং ইসি সিইসি যতবারই যুক্তি দেখাচ্ছে আমরা ততবারই খণ্ডন করছি আমাদের সাথে ধরেন আমাদের এখানে আমাদের পার্টিতে এই মুহূর্তে যত পরিমাণ মানে তাত্ত্বিক নেতা আছেন এটা তো কোনো পলিটিক্যাল পার্টিতে নাই এবং আমাদের প্রত্যেকেই এখানে খুবই কেপাবল এবং সাংগঠনিক যিনি সবচেয়ে সাংগঠনিক লোকটাকেও দেখবেন যে তার আইনগত তত্ত্বীয় ভিত্তি মানে ভিত্তি যেটা এই তথ্যগত সমৃদ্ধি এটা অনেক ভালো তো এই মানুষগুলোকে আপনি খুব সহজে বোকা বানানো এটা এটা সম্ভব নয় তো ইসি যেটা চেষ্টা করলো যে বিভিন্ন ধরনের তত্ত্ব যুক্তি এগুলো আনা শুরু করলো এবং প্রত্যেকটায় আমরা যখন খণ্ডন করলাম একটা পর্যায়ে সে কিন্তু হাত তুলে আ সারেন্ডার এবং আজকেও তার মন্তব্য দেখবেন মন্তব্য হচ্ছে এটা নিয়ে কোনো সে বাগবিদনটায় যাবে না কিন্তু এটা দেওয়া যাবে না এইটা একেবারেই একদম হাসিনার আমলে রেপ্লিকেট কপি রেপ্লিকেট তো একেবারে এইরকম স্বৈরতন্ত্র এই ধরনের স্বেচ্ছাচারিতা ইসি একদম শুরু থেকে করে আসছে এবং আমার পার্টির এই মানে পুরো স্ট্রাগলটা থেকে আমার নিজের একটা নতুন অভিজ্ঞতা হলো যে সামনের নির্বাচনে আসলে কিছু কিছু পলিটিক্যাল পার্টিকে ফেভার দেওয়া হবে একপাক্ষিক এক ধরনের নির্বাচন হতে পারে এবং সেই জায়গা থেকে কিছু কিছু পলিটিক্যাল পার্টিকে এমনও হতে পারে যে চরমভাবে অসহযোগিতা করা হচ্ছে তো এটা যদি হয় পনেরো বছর পরে একটা নির্বাচন হতে যাচ্ছে তিন তিনবার কেউ নির্বাচনে ভোট দিতে পারে নাই এরকম একটা সিচুয়েশনে যদি মানুষ হতাহতি হতাহত হতে দেখে যদি এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি সামলাতে না পারে এবং পরবর্তীতে যদি দেখে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে নানানভাবে আক্রমণ করা হচ্ছে তাদেরকে অসহযোগিতা করা হচ্ছে এগুলো যদি দেখে তাহলে একটা ওই যে বললাম অ্যাপলিটিক্যাল জেনারেশন বানানোর একটা প্রকল্প এটা এক নাম্বার দুই নাম্বার হচ্ছে যে পুরো পলিটিক্যাল প্রসেসটা স্থবির হয়ে যাবে আবার অনেক দিন কিছু হবে না সো এইটার একটা এটা একটা চক্রান্তই বটে এটা খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যদিও কিন্তু এটাকে যদি আপনি পুরো সিনারিওটা দেখেন ইসির যে অবস্থান শাপলা প্রতীক নিয়ে এটা খুবই একেবারে চক্রান্তের মতো এবং পুরো পুরোপুরি এটা মনে হচ্ছে যে এনসিপিকে কোনোভাবেই জনপ্রিয় দল হতে না দেওয়া তরুণদের একটা শক্তিকে পার্লামেন্ট পর্যন্ত যেতে না দেওয়ার একটা প্রকল্পের অংশ আমরা যখন বিভিন্ন যুক্তিতর্ক স্থাপন করেছি আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আমাদের মুডটা কিন্তু ছিল কনসোলেশন বা হচ্ছে এক ধরনের বোঝাপড়া কিন্তু আমরা বলেছি আপনি ডিফর্ম সাপলা দেন সাপলার নানান ধরনের ফর্মেশন আপনি লাল সাপলা দেন আপনি নানান রকমের করে দেন কিন্তু এটা থেকে একটা পলিটিক্যাল পার্টিকে বঞ্চিত করে নেয় এটা এটা রাইট থেকে বঞ্চিত করা হয় তার পলিটিক্যাল রাইট থেকে বঞ্চিত করা হয় কিন্তু আমি আমার কাছে এখন আজকের বক্তব্যের পরে আমার কাছে পরিষ্কার যে এটা ইসি একদমই ইগুয়েস্টিক একটা জায়গা থেকে করছে যে সে একবার বলে ফেলছে সেটা সে ফেরত নিতে পারবে না এরকম একটা মেসেজ আসতেছে কিন্তু এবং তার ইন্টেনশন পুরোপুরি পরিষ্কার যে কোনোভাবেই এনসিপিকে কোনো ধরনের জনপ্রিয় দল করে ওঠার পেছনে ইসিকে ইসি বা সিইসিকে কেউ যাতে কোনো পলিটিক্যাল পার্টি যাতে পরে ধরতে না পারে এরকম একটা জায়গা থেকে তারা এই কথাগুলো বলছেন আমার কাছে এটা পুরোপুরি একটা উদ্দেশ্যপ্রণোদিত এবং একটা স্বার্থপর এবং স্বৈরতান্ত্রিক জায়গা থেকে এটা আসছে তো একটা চাপ ছিল কিন্তু এখন এসে তো ওই চাপগুলো অনেকটাই তাদের রিল্যাক্স আছে তারপরেও এই জায়গাটা এখন এসে দাঁড়িয়েছে যে এটা ইকুয়েস্টিক ব্যাপার এবং চাপ যদি থাকেও সেটা অলিখিতভাবে এখনও চাপ থাকতে পারে এটা থাকতে পারে কিন্তু এখন পুরো ব্যাপারটা যেটা দাঁড়িয়েছে যে তারা একবার বলছে বলার পরে এখন আর দিতে পারবে না এরকম একটা পজিশনে তারা যাচ্ছে যদিও বা কোনো কোনো কারণ নেই আপনারা তো রিপোর্ট করেছেন আপনারা কাবার করেছেন আমাদের প্রেস রিলিজগুলো দেখছেন আমরা তো পুরোপুরি বিশদ বিবরণ সহ আমরা ব্যাখ্যা করছি এবং আমাদের বিবরণের মধ্যে কিন্তু আপনি কোনো ধরনের অধ্যত্ব পাবেন না কিন্তু কখন অধ্যত্ত চলে আসে শেখ হাসিনার বিরুদ্ধে কখন অধ্যত্ব আমাদের দেশের ইয়াং জেনারেশন দেখিয়েছে যখন আর কোনো উপায় থাকে না ইসি আমাদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে এই প্রতীকটা নিয়ে যে পর্যায়ে আসলে কিন্তু আমাদের আর কিছু করার থাকবে না এবং সেক্ষেত্রে এনসিপি নির্বাচনে যাবে না একটা পার্টির সবচাইতে পরিচিত বিষয় থাকে প্রতীক এবং এই প্রতীকটা আমরা একদম কোনো ধরনের কস্টিং ছাড়া যে পরিমাণ মানুষের কাছে এটা অ্যাকসেপ্টেন্স পেয়েছি এটা আসলে যতটা না আমরা প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে গিয়েছি মানুষ প্রতীকটা আমাদের কাছে নিয়ে এসছে এবং আমাদের আপনার চোখে নতুন বাংলাদেশ যেটা পার্টি হওয়ার পূর্বে একটা ক্যাম্পেইন ছিল ওই ওখানে প্রতীক কি হতে পারে এটার সম্ভব প্রতীকের একটা পরামর্শ আমরা দিতে বলেছিলাম জনগণকে আমাদের কাছে যা এসছে আমাদের কাছে ওই ডাটাটা আছে আমরা চাইলে প্রকাশ করতে পারি এবং ওই ডাটার মেজরিটি মানে ল্যান্ডস্লাইড মেজরিটি সাপলা প্রতীকে আমাদেরকে বেছে নিতে বলেছে এই পরিমাণ গণতান্ত্রিক পন্থায় তো বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টি ফাংশন করে নেই এবং আমরা বারবার বলেছি যদি সাপলার উপরে হাত আসে তাহলে ধানের শীষ তারকা এবং ইগল এবং আরও যা যা আছে এই সব কিছুর উপরে হাত আসবে কারণ যেই যেই যুক্তি আমাদেরকে দেখানো হয়েছে এই যুক্তি তো আমরা খণ্ডন করেছি তাহলে কেন আমাদেরকে বঞ্চিত করা হবে কেন আমাদেরকে আমাদের যে পলিটিক্যাল রাইট সেটার থেকে আমাদেরকে বিরত রাখা হবে এবং এটা পলিটিক্যাল উদ্দেশ্য প্রণোদিত ছাড়া আর কিছুই না নির্বাচন কমিশন একটা অবৈধ প্রতিষ্ঠান কারণ আপনি প্রথমত এটা এমন একটা ভাবে এটার প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ হয়েছে যেই আইনটার বিরোধিতা আমরা সবাই করেছি এবং যেই আইনের মাধ্যমে দুই হাজার বাইশ সালে ওই আইনের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন হয়েছে চব্বিশ সালে সাতইশ জানুয়ারি সে কলঙ্কময় অধ্যায় এবং সেই একই আইনে সি সি নিয়োগ হয়েছে অন্যান্য কমিশনার একই আইনে নিয়োগ হয়েছে এটা একটা ফ্যাসিস্ট আইন এবং একই সাথে মোটা কেন এটা অবৈধ আমি আপনাকে বলি নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশন গঠন করে করা হয়েছিল এবং সেটা কিন্তু নির্বাচন কমিশনের নিয়োগ হওয়ার আগে যখন একটা কমিশন আপনি একটা জিনিস সংস্কার করবেন আপনি ধরেন আপনি বলেছেন যে একটা বাড়ির একটা রুম আপনি রঙ করাবেন ঠিকঠাক করবেন আপনি কি সেখানে যেইখানে অর্ধেক রঙ করার পরে বা কোনো রঙ না করার পরে মিস্ত্রি রাখছেন কিন্তু এর মধ্যে আপনি কাউকে ওখানে ভাড়াটে উঠায় ফেলবেন এটা তো আপনি করবেন না এইটা এইখা এক্ষেত্রে করা হয়েছে